গণ অভ্যুত্থানের পর বাজার নিয়ে sylhet এর মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন জিনিসপত্রের দাম বেড়েছে, আবার কেউ কেউ বলছেন জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কমেছে। আবার অনেক সময় ব্যবসায়ীরা বলছেন আগের চেয়ে তুলনামূলকভাবে ক্রেতার সংখ্যা এখন কম। অনেক ব্যবসায়ী আবার বলছেন ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে বাড়ছে। গত কয়েকদিন বাজার পরিস্থিতি খুবই খারাপ ছিল। বাজারে ছিলেন না কোনো মানুষ, কোনো ক্রেতা বা কোনো বিক্রেতা, ছিল না কোনো পণ্য। আবারও ধীরে ধীরে জমে উঠছে sylhet এর বাজারগুলো। আমরা এখন আছি sylhet এর বন্দর বাজারের লালবাজারে। আমরা বাজারের ভিতর থেকে আপনাদেরকে দেখাবো যে আসল ঘটনা কি, আসলেই কি দাম কমেছে নাকি দাম বেড়েছে, বাজারে ক্রেতার পরিমাণ কম না বেশি, জিনিসপত্র আগের মতো আছে কি নাই। চলুন আমরা বাজারে ঘুরে দেখি। আপনাদের কাছে কি মনে হচ্ছে, বাজার কি আগের মতো আছে নাকি একটু পরিবর্তন হয়েছে?
আছে, আল্লাহর রহমতে এখন কিছু পরিবর্তন হয়েছে, মানে আনন্দ
আগের মতোই তো, বাজারের দাম দর তো কমে নাই,
দাম দর কমে নাই।
এগুলো তো কমে নাই, স্বাভাবিক অবস্থা এখনো আসে নাই।
বুঝছি, আর দাম দর একদম আগের মতোই আছে।
যে
আগে বাজারে আসলে যেরকম লোকজন পেতেন, এখন কি সেরকম জনসমাগম পাচ্ছেন নাকি কম বা একটু বেশি?
কিছু কম এখন, এখন কিছু কম। আল্লাহর রহমত আসবে, আসার যদি পরিস্থিতি হয় সবাই আসবে।
বুঝতে পেরেছি।
দাম কমছে, আগের থেকে কমছে, কেজিতে 200-300 কমছে, মনে কমছে 12-14 হাজার টাকা। কাস্টমার কম ভাই, বর্তমানে মাল অ্যাভেলেবেল আছে, সবসময় তো মাল থাকে না, বর্তমানে অ্যাভেলেবেল আছে।
ক্রেতা তো বেশি নাই, মানে মালের রেট মোটামুটি সীমিতভাবে আকারে আছে, কিন্তু ক্রেতা তো নাই, ক্রেতার সংখ্যা কম। আগের তুলনায় মনে করলে কেজি 150 টাকা বা 200 টাকা, 250 টাকা এরকম কমছে।
টেংরা বা বিয়াইসা।
এখান থেকে সবচেয়ে দামি মাছ কোনটা?
আমি মাছ গা গোট গোয়াল।
মানে এই ঘাগট আর গোয়াল কি আপনার কাছে আছে?
জি না, আমার কাছে নাই, আছে ও আছে।
আমি বলছি আপনার
আর এখানে খুচরা বেচা টানলে আপনার ইলা বেচতাম পারি না দামে, বুঝছেন? হ্যাঁ,
তুলনামূলকভাবে কি মাছের দাম কমছে?
ও বহুত আগটাই কমছে আপনার।
হ্যাঁ,
এখন তো মাছ বেচা যায় না আপনার, খুব জোর করে।
কাস্টমার কেমন?
কাস্টমার ওলা হালকা হালকা বেশি
বলছি কাস্টমার কম।
কম, আমরা বেচতাম পারি না আপনার।
ঠিক,
রাস্তা দিন এক লাখ আনলে সারা দিন যায়।
আমার কাছে লাগতেছে এখনও বেশি।
এখনো বেশি।
জি জি জি।
হ্যাঁ, ভবিষ্যতে এই মাছের দাম কমবে কিনা আপনার কাছে কি মনে হয়?
আশা তো আমরা আশাবাদী, কমার সম্ভাবনা আছে।
আপনার আশাবাদী যে মাছের দাম? আমরা বাজারে দেখতে পাচ্ছি একজন মুরব্বী মাছ কিনেছেন, আমরা তার সাথে একটু কথা বলি। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি মাছ কিনেছেন?
পাবদা মাছ
পাবদা মাছ কতটুক নিয়েছেন?
2.5 কেজি,
টোটাল কত টাকা খরচ হলো আপনার?
2.5 কেজি 1400 টাকা।
1400 টাকা।
হুম,
তুলনামূলকভাবে এই মাছের দাম কম না বেশি মনে হচ্ছে আপনার?
বেশি বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
হুম,
অনেকে বলছেন যে বাজারে মাছের দাম কম।
না না না, বাজারে তো মাছই নাই, মাছের দাম কম হবে কেমনি? দেখেন একটু ঘুরেন, বাজারে তো সব তালি খালি, বাজারে মাছই নাই। আমি কিনছি ইচা মাছ 1000 টাকা কেজি, বড় ইচা। হ্যাঁ
তাহলে কি তুলনামূলকভাবে মাছের দাম বেড়েছে আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন যে আগের থেকে দাম কমেছে, এটাকে আপনি কি মনে করেন?
না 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 না, এটা মিছা কথা, মিছা কথা। যারা বাজার করে তারা দেখতে পারো মাছের সব জিনিসের দাম বেশি, অতিরিক্ত দাম।
আমরা বন্দরবাজারের একটি সবজির দোকানে আছি এখন, আর আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আমরা জানবো তার কাছ থেকে যে জিনিসপত্রের দাম কেমন। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আরশ আলী।
আপনার দোকানে কি কি ধরনের জিনিসপত্র আছে বলেন?
আমার কাছে আছে আপনার টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, জালি কুমড়া, লেবু, গাজর, পাতাকপি, শসা, পেঁপে।
কোনটার দাম কেমন?
কাঁচামরিচ আজকে বিকের 180 থেকে 200, ধনিয়া পাতা বিকের 140, জালি বিকের 50 টাকা পিস, লেবু বিকের 15 টাকা 20 টাকা আলি, আর গাজর বিকের আপনার 100 টাকা 90 টাকা দেশি গাজর, আর শসা বিকের 35-30, পেঁপে বিকের আপনার 35-30, পাতাকপি বিকের 80 টাকা 60 টাকা 70 টাকা।
এই যে দাম, এই দাম কি আগের থেকে কম না বেশি?
না, আগে থেকে অনেক আপনার কমছে। আমরা গতকালকে পাতাকপি বিক্রি করছিলাম 120, আজকে আপনার পাতাকপি আমদানি বেশি হয়েছে, তার জন্য আপনার পাতাকপি আজকে বিক্রি 60 টাকা কেজি।
আর টমেটো,
টমেটো আপনার কমছে, তুলনামূলকভাবে কমছে। আগে তো আপনার টমেটো ছিল 140, এখন বিকের 100 টাকা 110 টাকা এরকম বিকের।
কাঁচামরিচ?
কাঁচামরিচ বিকের আপনার আজকে 200 টাকা, 200 180 বিকের।
গতকালকে থেকে আজকে কি বাজারের ক্রেতার সংখ্যা কম না বেশি?
ক্রেতার সংখ্যা একটু কম লাগে আজকে, একটু আপনার কম ক্রেতার সংখ্যা। গতকালকে আপনার ভালো ছিল বাজার, আজকে একটু কম বাজার, কাস্টমার আজকে আপনার কম কম দেখা যায়।
আমরা আরো একজন বিক্রেতার কাছে আছি, আমরা তার কাছ থেকে জানবো যে বাজারের বর্তমান পরিস্থিতি কেমন। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই।
আপনার দোকানে কি কি ধরনের জিনিসপত্র আছে?
আমার দোকানে আছে কি মনে করো পেঁপে, বাঁধাকপি, টমেটো, গাজর, শসা, ধনিয়া, মরিচ, এবারে চিচিংড়া, পটল, জালি কুমড়া, লাউ, ভেন্ডি।
জিনিসপত্রের দাম একটু বলেন সাথে।
দাম তো মনে করো পটল আছে বিকেল 40 টাকা কেজি, চিচিংড়া বিকেল 40, ধনিয়া পাতা বিকেল 150 টাকা কেজি, মরিচ বিকেল 180 থেকে 200, আর পেঁপে বিকেল 30 থেকে 35, টমেটো বিকেল 100 110 কেজি, আর বাঁধাকপি বিকেল 60 টাকা 70 টাকা কেজি, শসা বিকেল 35 টাকা কেজি।
জিনিসপত্রের দাম কি একটু তুলনামূলকভাবে কম মনে হচ্ছে নাকি বেশি?
না না, দাম মোটামুটি একটু কম লাগে, তেমন একটা বাড়ে নাই।
আমরা আপনাদেরকে দেখালাম যে বাজারের বর্তমান পরিস্থিতি। আপনাদের মধ্যে, দর্শকদের মধ্যে অনেকেই মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে কেউ বলছেন বাজারে দাম কমেছে, কেউ বলছেন বাজারে দাম বেড়েছে, আবার ক্রেতারা বলছেন, ক্রেতাদের মধ্যে অনেকেই বলছেন জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে বেড়েছে, আবার অনেক বিক্রেতাই বলছেন যে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কমেছে। ক্রেতাদের মধ্যেও এরকম প্রতিক্রিয়া দেখা গেছে, অনেক ক্রেতারা বলছেন দাম বেড়েছে, অনেক ক্রেতারা বলছেন দাম কমেছে। আসলে মূলত আপনাদেরকে এই দামগুলো দেখানোর কারণ হচ্ছে আপনারা নিজেরাই যাচাই বাছাই করবেন দামগুলো কমেছে কি বেড়েছে। এরকম সবসময়কার আপডেট বাজার পরিস্থিতি এবং সার্বিক বর্তমান পরিস্থিতি জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আমরা দেখা হবে, আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনোভাবে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।